হায় আফসোস, আজকে আমরা মুসলমান হয়ে জানি না যে রজব মাসের কি ফজিলত রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে রজব মাসের কিছু ফাজাইল সম্পর্কে আলোচনা করব, তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব রজব মাসে একটি রোজা রাখলে কি ফজিলত রয়েছে। দেখেন, আমরা মুসলমান, যেই রজব মাসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে রজব মাস হচ্ছে আল্লাহর মাস। তো আল্লাহর মাস মানে এই মাসের মধ্যে নিশ্চয়ই স্পেশালিস্ট কিছু রয়েছে যেটা আমি আপনি জানি না। তো এই বিষয়ে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে পারেন, অবশ্যই আপনাদের দুনিয়াতেও কল্যাণ হবে, আখেরাতেও কল্যাণ হবে। হযরতে সৈয়দতুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি ইরশাদ করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে জান্নাতে একটি নহর রয়েছে, যে নহরের নাম হচ্ছে রজব, আর সেটার পানি দুধের চেয়ে সাদা আর মধুর চেয়ে মিষ্টি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন হবে সেই পানি আর সেই স্বাদটা। প্রিয় ভাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ওই পানি তাকে পান করানো হবে যে রজব মাসে রোজা রাখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাই, কতই না সুবর্ণ সুযোগ। আর যাকে ওই জান্নাতের নহরের বলতেছে, কেউ যদি রজবের একটা রোজা রাখে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে, কেউ রজবে একটা রোজা রাখলে আল্লাহ তাআলা তাকে ওই নহর থেকে পানি পান করাবেন, যেটার কালার হচ্ছে দুধের চেয়ে সাদা আর মধুর চেয়ে মিষ্টি। সুবহানাল্লাহ, কতই না ফজিলতপূর্ণ। শুধু একটা মাত্র রোজা রাখবেন রজব মাসে। রজব মাসে কি কি আমল করলে আমি আপনি জান্নাতে যেতে পারবো, আমার আপনার জন্য দুনিয়া আখেরাত সুন্দর হয়ে যাবে। প্রিয় ভাই, আপনাদের সাথে সবসময় শেয়ার করব যে বারো মাসের কি ফজিলত রয়েছে, বারো মাসের বিভিন্ন আমল সম্পর্কে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার পাশে থাকবেন। তো দেখেন, আমাদের সবারই উচিত যে আমার আপনার জন্য কোন ছোট আমলটির মাধ্যমে আপনি আমি আপনি জান্নাতে যেতে পারবো। বর্তমানে শীতকাল, শীতকালে একটি রোজা রাখা তেমন কঠিন কোনো বিষয় না, কেননা শীত শীতকালে দিন ছোট হয়ে থাকে আর রাত বড় হয়ে থাকে। তাই আপনি রোজা রাখলে দিনটা দ্রুত ফুরিয়ে যায়, যেহেতু দিন ছোট। তাই আমি আপনার কাছে আহ্বান করব, রজব মাস অন্তত আমরা নিয়ত করি যে অন্তত একটা রোজা রাখার জন্য। একটা রোজা রাখার মাধ্যমে আমি আপনি যদি জান্নাতে ওই নহরের পানি পান করতে পারি, তাহলে আশা করি আমি আপনি কখনোই জান্নাতে জাহান্নামে যাব না। তো আল্লাহ পাক আমাদের সবাইকে রজব মাসকে সম্মান করার, রজব মাসে বেশি বেশি রোজা রাখার, আমল করার তৌফিক দান করুক। রজব মাসের আরো বিভিন্ন ফজিলত রয়েছে, সেটার মধ্যে আরেকটা ফজিলত হচ্ছে যে রজবের প্রথম রোজা হচ্ছে তিন বছরের গুনাহের কাফফারা, আর রজবের দ্বিতীয় রোজা হচ্ছে দুই বছরের গুনাহের কাফফারা, আর তিন নাম্বার রোজা হচ্ছে এক বছরের গুনাহের কাফফারা। এরপরে এক একটা এক একটা আপনার রোজা এক এক ফজিলত রয়েছে, সারা মাস রোজা রাখার ফজিলত রয়েছে। প্রিয় ভাই, আসুন আমরাও রোজা রাখার অভ্যাস করি, ইনশাআল্লাহ নিজের স্বাস্থ্য ভালো থাকবে, আখেরাতে সম্বল অর্জন করতে পারবো, দুনিয়াবি সুস্বাস্থ্য মিলবে। রোজা রাখার মাধ্যমে কিন্তু আমার আপনার সুস্বাস্থ্য মিলে, যেটা আমার আপনার শরীর ভালো রাখা ভালো রাখার দিক দিয়ে আমাদেরকে সাপোর্ট দেয়। তাই আসুন আমরা রোজা রাখার নিয়ত করি এবং এই দাওয়াতটি অন্য মুসলমান ভাইয়ের নিকট পৌঁছে দিই, যেন সেও আমল করতে পারে। আর সেটা আপনি চাইলে এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।